যাক, আলহামদুলিল্লাহ। হঠাৎ করে ছোট্ট একটা বিষয় কথা বলার জন্য আবার আপনাদের কাছে আসা। বিষয়টা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসলে ওনার বিষয়ে তো কোনো কথা বলা সম্ভব না। ওনার মাঝে যে মহত্বগুলা যে ছিল, যে আসলে যে সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে যে ওনাকে বলা হয়, কি কারণে বলা হয়, ঠিক তার ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কিন্তু কোনো উপহার উপঢৌকন আসলে বা খাবার টাবার আসলে উনি ওনাদের সাহাবীদের নিয়ে খাবার খাইতেন। ঠিক তেমনই দরিদ্র এক ব্যক্তি হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিছু আঙ্গুর ফল নিয়ে আসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর ফল নিয়ে আসে, তখন রাসূল সাল্লাম ওখান থেকে একটা আঙ্গুর ফল মুখে দেয়। মুখে দেওয়ার পর রাসূল সাল্লাম হাসতে হাসতে ওর সাথে কথা বলতেছে ওই দরিদ্র ব্যক্তির সাথে, আর ওই আঙ্গুর ফলের গুচ্ছ থেকে এক একটা আঙ্গুর ফল খাচ্ছে আর বিভিন্ন ধরনের রসিকতা হাসি ঠাট্টা করতেছে সবার সাথেই। একটা পর্যায়ে প্রায় সব আঙ্গুলগুলাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ে ফেলে। তখন এটা দেখে সে দরিদ্র ব্যক্তিটা খুবই খুশি হয়, কারণ খুশি হওয়ার অবশ্যই বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপহার সাদরে গ্রহণ করছে, যে কেউই খুশি হবে। যখন সে দরিদ্র ব্যক্তিটি খুশি হাসি খুশি মনে চলে যায়, তখন এক সাহাবা জিজ্ঞেস করে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে রাসূলুল্লাহ, আপনি তো কখনো এমন করেন না যে যত উপহার বা খাবার আসে না কেন আমাদেরকে সবাইকে দিয়ে তারপর আপনি খান, কিন্তু আজকে আপনি একাই সবগুলো আঙ্গুর খেয়ে ফেললেন, বিষয়টা কিরকম না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বলল যে সে দরিদ্র ব্যক্তি আমার জন্য উপহার আনছে, আর যে উপহারগুলো আনছিল সেই আঙ্গুরগুলা কিন্তু খুব টক ছিল। যখন আমি এটা মুখে দিছি তখন টক দেখছি, এখন যদি আমি তোমাদেরকে দিতাম তাহলে তোমাদের মুখের আকৃতি কিন্তু হাসি খুশি থাকতো না, টক মুখে দিলেই তো মুখের আকৃতির বিকৃতি হতো। তখন সে দরিদ্র লোকটা কিন্তু বুঝে ফেলতো যে আমার উপহারটা তাদের পছন্দ হয় নাই, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে দেই নাই। আসলে মরাল অফ the story হচ্ছে এই জায়গায় যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তাধারা কি ছিল। উনি আসলে উনি যে মহান ব্যক্তি, আসলে ওনার তুলনা যে হয় না কারোর সাথে,
এটা তুলনা।
এটা একটা অনন্য উদাহরণ।
আরেকটা আরেকটা উদাহরণ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন ব্যক্তি ভাবছিলেন যে আমার ছেলে তো খুব মিষ্টি খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খুব পছন্দ করতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আগামীকালকে আসো বা দুদিন পরে আসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টিকে একটু পরিহার করে পরে আবার সিদ্ধান্ত কিন্তু দিয়েছিলেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামানব, তার কাছে যেই গেছে সে কখনো নিরাশ হয়নি।
দেখ আলহামদুলিল্লাহ।
আমার কথাটি।